Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে তোমাদের শতকরার একটা নিনজা টেকনিক শেখাবো। কোনো কনসেপ্ট দরকার নেই, কোনো ফর্মুলার দরকার নাই, অথচ অঙ্কের অ্যান্সার বেরিয়ে যাবে। হ্যাঁ ফ্রেন্ডস, শতকরার এই টাইপের যদি অঙ্কগুলো পাও না, এই অঙ্কগুলো কিন্তু প্রায় প্রত্যেক পরীক্ষায় আসে, বিশেষ করে SSC GD পরীক্ষায় তো প্রায়ই একটা আসে। শুধু অঙ্কে একটাই পার্সেন্ট, শুধু খেয়াল রাখবে ক্ষেত্রফলের অঙ্ক বাদ দিয়ে। ক্ষেত্রফল হলে এবি ফর্মুলা দেওয়া হয়, এটা নেক্সট ভিডিওতে আমি তোমাদের আলোচনা করব। একটাই পার্সেন্ট, সে জল বলুক, বরফ বলুক, কয়লার দাম বৃদ্ধি পেয়েছে, অমুক তমুক হিবি জিবি যাই বলুক, শুধু বল দেখবে খালি ক্ষেত্রফলের অঙ্ক যেন না হয়, কোনো ভাবার দরকার নেই। কি করবে, জাস্ট পার্সেন্টটা ভাঙাও। 10% মানে 10/100, তার মানে 10% ভাঙায় কত আসে 1/10। কোনো ভাবার দরকার নাই, কোনো কনসেপ্ট নাই, পার্সেন্ট ভাঙলাম 10% মানে 1/10, যদি বলে 25% 1/5। নেক্সট কাজ কি, উপরে এক আছে একই রকম, আর নিচে কি হবে, এটা বাড়ে না কমে বলছে। বাড়ে বললে, বেশি বললে, মেশানো বললে দুইটা যোগ করবে, আর কমে বললে বিয়োগ করবে। 1/11, 1/11 মানে কত পার্সেন্ট বলে দেখি ফ্রেন্ডস, 9.11 বাই। স্যার এটা দেখি এটা কিভাবে আসে, কিভাবে আসে ভাই? এই যে দেখো, 1/11 কে যদি পার্সেন্টে আনতে যাই, ওগুলো কয়েকটা খেয়াল রাখবে। হ্যাঁ ফ্রেন্ডস, 100 দিয়ে গুণ করতে হয়, উপরে 100 নিচে 11, 11 দিয়ে 100 কে ভাগ করো ফ্রেন্ডস, 9 11 99 থাকবে 1, তার মানে 9.1/11%, রাইট? ক্লিয়ার? তাহলে এটার অ্যান্সার কত? Option A. Clear? তাহলে বুঝলে? সেম টাইপের আরেকটা করি, উপরে এক একই, বাড়ে বলছে, তাহলে ফ্রেন্ডস আমরা কি করব, যোগ করব, আর যদি কমে বলে তাহলে ফ্রেন্ডস বিয়োগ করব, রাইট? পরে শতকরা আনার জন্য ইন্টু 100, এটা আমি মাইন্ডে ক্যালকুলেশন করলাম। আসো তো, কয়লা বলুক, চাল বলুক, ইসে বলুক, একটাই পার্সেন্ট আছে, আর কিচ্ছু নাই। তাহলে কি করবো ফ্রেন্ডস, এটাকে ভাঙাও, 20% মানে 1/5, তাহলে পার্সেন্টে ভাঙায় কত আসলো 1/5। হ্যাঁ, এবার নেক্সট কাজ কি, উপরে এক একই থাকবে, আর এখানে হ্রাস পায়, হ্রাস মানে কমে, যদি বাড়ে বললে যোগ, কমে বললে বিয়োগ, 1/4। পার্সেন্টে আনতে গেলে আচ্ছা দেখাই দিই, 100 দিয়ে গুণ, তাহলে 1/4 রে পার্সেন্টে আনতে গেলে 100 দিয়ে গুণ, তার মানে কত 25%। বলো ভালো লাগছে কি ফ্রেন্ডস? যদি ভালো লাগে ফ্রেন্ডস তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিও, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আমরা নিয়মিত এই চ্যানেলে প্রোভাইড করবো, রাইট? বিশেষ করে তোমার টার্গেট যদি SSC GD হয় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। SSC GD গুরুত্বপূর্ণ ভিডিও মানে নিয়মিত অঙ্কের ক্লাস, গুরুত্বপূর্ণ আপডেট এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে, রাইট? আসো, এবার যদি মিশ্র ভগ্নাংশ থাকে তাহলে কি হবে? আচ্ছা, এটা কিন্তু 16% না ফ্রেন্ডস, এটা 16 পূর্ণ হয়তো 2/3%, এক মিনিট ফ্রেন্ডস, হ্যাঁ 16.2/3%। যদি এরকম ভগ্নাংশ বলে তাহলে কি করব? এটারে ভাঙাও, 16.2/3% ভাঙালে কত হয়? 1/6। কিভাবে স্যার? দেখো দেখাচ্ছি, কয়েকটা মনে রাখতে হয় ফ্রেন্ডস। হ্যাঁ, 3 3 উপরে কত? 3 16 48 যোগ 2 50/3, পার্সেন্ট তুলো ফ্রেন্ডস, নিচে 100, 50 দিয়ে 100 রে কাটো 2, উপরে নাই মানে 1, তার মানে 1/6। তাহলে এটারে ভাঙায় কত আসলো ফ্রেন্ডস? 1/6। এবার এটার ফ্র্যাকশনে আনতে গেলে কি করবো ফ্রেন্ডস? উপরে 1 একই রাখবো, এখানে দেখবে বাড়ে বলছে না কমে বলছে, কমে বলছে ফ্রেন্ডস, তাহলে দুইটা মাইনাস, 6 থেকে 1 গেলে 5, 1/5 মানে পার্সেন্টে আনতে গেলে 100 দিয়ে গুণ। সেম গল্প, একটা পার্সেন্ট থাকলে এই গল্প, কোনো বুঝাবুঝির এত দরকার নেই, কোনো দেখো জটিল ফর্মুলা শেখারও দরকার নেই ফ্রেন্ডস। বলো কায়দাটা ভালো লাগছে কি ফ্রেন্ডস? উপরে যা আছে তাই, বাড়ে বললে যোগ, কমে বললে বিয়োগ, 1/5, এটারে পার্সেন্টে আনতে গেলে 100 দিয়ে গুণ, তার মানে 20%। আসো তো তাহলে এটার অ্যান্সার কত বলো? এটারে ভাঙাও, এটারে ভাঙালে 1/9 হয়। কিভাবে স্যার? এইভাবে আমি দেখাচ্ছি। সমস্ত ভাঙালে কি হয় ফ্রেন্ডস? 9 11 99 যোগ 1, উপরে 100। সমস্ত কিভাবে ভাঙায়? প্রথমে গুণ 9 11 99 যোগ 1 100, আর নিচে 9 9। পার্সেন্ট তোলার জন্য ফ্রেন্ডস নিচে আসবে 100, 100 100 ক্যান্সেল, তাহলে উপরে নাই মানে থাকবে 1, তার মানে 1/9। এটা ভাঙালাম, নিচে 9 9, উপরে 9 11 99 যোগ 1, 100/9, পার্সেন্ট তোলার জন্য নিচে 100 1/9। এবার উপরে 1 একই, হ্যাঁ এটা ভাঙায় দেখালাম কিন্তু কিভাবে আসে, এই যে দেখো সমস্ত ভাঙালে 100/9, পার্সেন্ট তুললে নিচে 100। এখানে বেশি বলছে না, বাড়ে বা বেশি বললে ফ্রেন্ডস যোগ, তার মানে 9 আর 1 যোগ করো ফ্রেন্ডস, দুইটা যোগ করলে কত হয় 10, পার্সেন্ট আনার জন্য ইন্টু 100, রাইট? তাহলে 10 দিয়ে 100 রে কাটো 10, তার মানে দশকে 10%, ক্লিয়ার? তার মানে অ্যান্সার কত ফ্রেন্ডস? তোমরা বলবে 10%, ক্লিয়ার? তো ফ্রেন্ডস আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে, আর যদি চ্যানেল ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, রাইট? বাই।